হাই বন্ধুরা, সব কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। সব আছি এখন। আর এখানেতে আমি একটু ভিডিও বানাবো। এইদিকে গাছগুলো দেখতে পাচ্ছ, আগের দিন ওখানে সামনে রাস্তার দিকে ছিলাম আর এখন একটু সাইডের দিকে আছি। আমরা এখানে ভিডিও বানাচ্ছিলাম, একটা দিদি এসে আমার সাথে দেখা করছে। তো দিদিকে দেখা মায়ের সাথে ভিডিও বানাবো। তো দেখতে পাচ্ছ, মা দেখাও ইয়ো, তো দেখে নাও মা। তো বন্ধুরা, আমাদের এখানে অনেকটা ঝড় হচ্ছে, দেখতে পাচ্ছ কি জানি না তোমরা। আর আকাশটা। হাই বন্ধুরা, সব কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। সকাল সকাল সবাইকে গুড মর্নিং। আজকে আমি বাইরে থেকে ব্লগটা করছি আর বাড়িতে ব্লগটা করছি না। আর আমি আর একটা ভাই দেখতে পাচ্ছ, ভাই দুই ভাই মিলে আমরা একটু ঘুরতে যাচ্ছি বাইরের দিকে। তো আমার ডেলি যে কাজটা থাকে সেই কাজটাই করতে যাচ্ছি। কাজ বলতে গেলে কি ভিডিও বানানো, সেটাই তোমাদেরকে ভালোবাসা পাওয়ার জন্যে সেই কাজটাই আমি সবসময় করতে থাকি। আর আমরা দেখি আজকে বেরিয়েছি একটু মেঘলা মেঘলা আকাশ, অনেকটা ভালো লাগছে। আর অতটা সুন্দর হাওয়া লাগছে, মাঝে মাঝে রোদ্দুরটা যখন বেরোচ্ছে না তখন তোমাদের দিকে তাকাতেও পারছি না সত্যি। আর অনেকটা সুন্দর লাগছে হাওয়াটা, আমার যেন সব থেকে বেশি ভালো লাগে হাওয়াটা। হাওয়াটা যদি না থাকতো তো আমরা বাঁচতে পারতাম না, তার জন্য। আর অনেকটা ভালো হলো। তো যাওয়া যাক। আর এদিকে ওদিকে দোকানে যাচ্ছি ভিডিও বানাতে, ডেলি যে কাজটা আমার থাকে, আর ডেলি ভিডিও না পোস্ট করলে আমাদের তোমরা আমাকে দেখতেও পারবে না, তার জন্যে। তো এদিকে লোগোটা অনেকটা সুন্দর লাগে, ডেলি তোমাদেরকে দেখাই এই লোগোটা। আর অন্য জায়গায় কোনো জায়গায় ঘুরতেও যাচ্ছি না, তো শরীরটা অনেকটা খারাপের পর থেকে এখন একটু ভালো আছে। তোমাদের ভাই অনেকটা এখন ভালো আছে। আর গরমের জন্য এটি বেশি শরীর খারাপ হয়ে থাকে, তার জন্য। তো চলো সামনে আছে এখন। আর এখানেতে আমি একটু ভিডিও বানাবো। এইদিকে গাছগুলো দেখতে পাচ্ছ, আগের দিন ওখানে সামনে রাস্তার দিকে ছিলাম আর এখন একটু সাইডের দিকে আছে। কেন বলো তো, রোদ্দুর অনেকটা রোদ্দুর এখন হচ্ছে সকালের রোদ্দুরটা রাস্তার দিকে বেশিরভাগ থাকে, তার জন্য। আর এদিকে আমি বসে আছি, আর এদিকে ভাইটা এখন ওখানে সাইডে পিছন ঘুরে বসে আছে, বুঝতে পারলে বন্ধুরা। তো চলো ভিডিও বানাবো। আর গরমের সময় ভিডিও বানাতে ইচ্ছা হচ্ছিল না, তার জন্য তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য এইটুকুনি করতেও পারে। আর বেশি বেশি করে শেয়ার করবে, ঠিক আছে। চুলে এখানে হাওয়াটা অনেকটা সুন্দর, অতটা গরম লাগে না বাড়ির থেকে, এখানে অনেকটা সুন্দর। আর হাওয়াটা এত সুন্দর হচ্ছে তোমরা বুঝতেই পারছো কি জানি না, আমার এই চুলের দিকে তাকিয়ে থাকলে বুঝতে পারবে, ঠিক আছে। অনেকটা হাওয়া লাগে, ইয়ো অনেকটা হাওয়া। আর এদিকে সাইডে তো এত হাওয়া হচ্ছে, তোমরা কি বলবে, দেখো জায়গাটা অনেকটা সুন্দর। এদিকে সাইডে সব দিকে গাছ আছে, আর অনেকটা বেশি গাছের দিকে ভিডিও করতে অনেকটা ভালো লাগে, তোমাদের কি বলবো অনেকটা ভালো লাগে। চলো বন্ধুরা, তো ভিডিও করি আর একটু পরে তোমাদের সাথে কথাবার্তা বলি, যখন বাড়িতে যাবো তখনই কথাবার্তা বলতে পারবো। আর তাছাড়া তো এতক্ষণ আমরা এখানে ভিডিও বানাচ্ছিলাম, একটা দিদি এসে আমার সাথে দেখা করছে। তো দিদিকে দেখা, দিদির দিকে দেখা।
তো একটা দিদির সাথে ফটো তুলি, তারপর তোমার সাথে কথাবার্তা বলছি। চলো ফটো তোলা। তো অনেকটা ভালো লাগলো। একটা দিদি, আমি যখন এখানে ভিডিও করছিলাম, একটা দিদি আমার সাথে দেখা করলো। তো বেশিক্ষণ কথাবার্তা বলতে পারিনি, একটা ফটো তুলছিল, আর ফটো ফটো তোলার পরে দিদিও চলে গেছে। আর আমিও একটু ভিডিও করছি এখনো, আর একটু করে ভিডিও ভিডিও করে এবার বাড়ি থেকে যাবো। তো চলো বন্ধুরা, বাড়ি থেকে কথাবার্তা বলছি। এতটা রোদ, আমি কথা বলতে পারছি না, আর অনেকটা গরম লাগছে, আবহাওয়া আছে, তারপরে রাস্তার রোদটা আমাকে সহ্য করতে হচ্ছে। রাস্তায় যখন ভিডিও বানাচ্ছি তখনই, আর তখন ছিলাম ওই সাইডটাতে ভিডিও বানাচ্ছিলাম, তার জন্য ছাওয়া ছিল ওই সাইডটা। আর এখন আমি পুরো রাস্তার সামনে দেখতেই পাচ্ছ তোমরা। তো এখানে অনেকটা রোদ্দুরেতে আমার ভিডিও বানাতে হচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিও ভিডিও বানিয়ে তারপরে বাড়ি গিয়ে একবারে কথাবার্তা বলছি, আর এখন কিছু বলতে পারছি না। তো অনেকটা জল পেশে পাচ্ছে, তারপরে অনেকটা গরম। চলো বেশি কথা না। এক্ষুনি বাড়িতে এসছে, আর বাড়িতে এসে এতটা গরম লাগছে, তবু কারেন্ট ছিল না, একটু আগে কারেন্ট এসছে, আর তার জন্য তোমাদের সাথে এখন কথা বলছি। আর মা ওদিকে খাবার বাচ্চা রান্না মায়ের হয়ে গেছে, বাড়িতে এসে দেখি মায়ের রান্না হয়ে গেছে। আর এখন আমি খাওয়া দাওয়া করবো, তারপর আমি স্নান করবো। অনেকটা জোরে খিদে পেয়েছে তার জন্য। তো সকাল থেকে বেশি কিছু খাওয়া দাওয়া করতে পারিনি, আর তাড়াতাড়ি করে উঠে আমি ফার্স্টে গেছিলাম, তোমাদেরকে দেখালাম। তো বাইরে গেছিলাম, বাইরে গিয়ে ভিডিও করছিলাম, তারপরে দুপুর হয়ে গেছে, একটা মতন বেজে গেছে বাড়ি আসতে। আর এখন মা ভাত বাড়ছে, তো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া শেষে তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে তো আমাদের কি রান্না হয়ে যাচ্ছে, মাছের চচ্চড়ি, কি মাছ, ল্যাটা মাছের চচ্চড়ি, আর কি মাছ জানি না। এদিকে মা আমাদের দিচ্ছে, আর এদিকে বাবা খাচ্ছে, একটা বোন আমাদের বাড়ি খাচ্ছে আজকে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে একবারে তো একটু পরে কথাবার্তা বলছি। তো চান পান করে রেডি হয়ে এখন ভিডিও বানাবো। আর হয়ে গেছে বিকেল, বিকেল বিকেল ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এখন হচ্ছে মায়ের সাথে ভিডিও বানাবো। তো দেখতে পাচ্ছ, মা দেখাও ইয়ো, তো দেখে নাও মা এখন রেডি হলো পুরোপুরি, আর আমার সাথে ভিডিও বানাবে তার জন্যে। তো অনেকদিন মায়ের সাথে ভিডিও বানাইনি, মিনিমাম এক মাসের বেশি মায়ের সাথে ভিডিও বানাইনি। তো কিছুদিন আগে বাবার সাথে ভিডিও বানিয়েছি, আমার ফেসবুকে রিলসে আছে, দেখে নেবে। রিলসে বাবার ভিডিওটা মোটামুটি তোমরা খুব ভালোবাসা দিচ্ছ, আরও ভালোবাসা দেবে মাকে। আমার সাথে ভিডিও বানাবে যখন মা, তখন অনেকটা ভালোবাসা তোমরাও দেবে, বুঝতে পারলে। আর চলো বন্ধুরা, বেশি কিছু বলতে পারছি না, মা ভিডিও বানানোর জন্য রেডি হচ্ছে, আর আমিও গান বাজি, মায়ের গান, তার জন্য চলো। তো বন্ধুরা আমাদের এখানে অনেকটা ঝড় হচ্ছে, দেখতে পাচ্ছ কি জানি না তোমরা। আর আকাশটা কতটা চিপকুর মারছে দেখো, ও ভাই সাব, এতটা চিপকুর মারছে তোমাদেরকে কি বলবো।
এই দে, এই দে, এই দে, ও বাবা, এই দে, এই দে, কোথাকার গাছপালা গো গো, এই দে ঝড়টা দেখে নে, দেখতে পাচ্ছি না।
চলো বেশি কথা বলতে পারছি না, এখানে অনেকটা ঝড় হচ্ছে।
ও বাবা, কি অবস্থা করছে
আর আমাদের এদিকে বৃষ্টির জন্য তাই বাড়িতে কারেন্টও নেই।
এ বাবা,
আর অলরেডি মার সাথে আছে দেখতে পাচ্ছ, আর এদিকে মা আছে। আর আমাদের ছোটখাটো ঘরতে অনেকটা ঝড় হচ্ছে, বৃষ্টি দেখতে পাচ্ছ কি জানি না। এই দেখো তোমাদেরকে বৃষ্টিও দেখাচ্ছে, এই দেখো বৃষ্টি দেখতে পাচ্ছ, এই দেখো বৃষ্টি হচ্ছে। আর ঝড়ের অবস্থাটা তোমরা একবার দেখে নাও। তো অনেকটা ঝড় হচ্ছে, আকাশ দেখো না কতটা বিদ্যুৎ চলে যাচ্ছে।
দেখতে পাচ্ছি বৃষ্টি, কী হারে বৃষ্টি হচ্ছে এইদিকে। আর সন্ধ্যে 6টা 7টা 8টার দিক থেকে ঝড় শুরু হয়েছে এইদিকে। আর আমাদের ঘরেতে এক ঝড়ে বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছি না কী করে থাকবো রাত্রিরে। আর এদিকে ঝড় কমছে না।
ভয় লাগছে।
তো চলো বন্ধুরা, বেশি কথাবার্তা বলতে পারছি না, অনেকটা ঝড় হচ্ছে না আমাদের বাড়ি থেকে। তো এদিকে ঝড় হচ্ছে আর আমার বাবা খেতে বসে গেছে, দেখতে পাচ্ছ। আর বাবা বলছে যা কিছু হয়ে যাক না কেন, তো খিদে পেলে খেতে হবে তার জন্যে, বুঝতে পারলে বন্ধুরা। আর এদিকে আমাদের ঘরেতে কারেন্টটা নেই, আর দেখো না কি অবস্থা। আজকের দিনটাই অনেকটা খারাপ লাগছে, তো অন্ধকার অন্ধকার দিন। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে, ঝড় ঝড়ের মতন হয়ে যাচ্ছে, কি করা যাবে। তো অনেকটা ভয় ভয় লাগছিলো তখন, যে খুব জোরে যখন ঝড় হচ্ছিলো অনেকটা ভয় লাগছিলো। আর এখন অনেকটা মিডিয়াম কমে গেছে অনেকটা। তো তোমাদেরকে তখন দেখাচ্ছিলাম, দেখতেই পেলে। আর বেশি কিছু অন্ধকার, এতটা অন্ধকার তোমাদের কি বলবো, ঝড়ই দেখতে পাচ্ছিলাম না। তো ঝড় এতটা ধুলো উঠছে, তারপর বৃষ্টিতে কি কি হয়ে গেছে তোমাদের কি বলবো। তো চলো বন্ধুরা, বেশি ভিডিওটা বড় করতে পারলাম না, ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বেশি বেশি করে শেয়ার করে দিও একটু। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট।